হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ বানাবো ক্ষীর, তাই এক কড়াইয়ে আমি দুধ নিয়ে নিলাম, সাথে নিয়েছি গরু দুধ, এবার নিয়েছি এলাচি আর কিছুটা চিনি নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দুধের কড়াইটা বসিয়ে দিলাম জাল হওয়ার জন্য। তো দুধ জাল হয়ে গেছে, এবার আমি কিছু সময় নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নিয়েছি, এবার আমি এলাচিটা দিয়ে দেবো, একটু থেতলিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার আমি আবারও ভালো মতো নাড়িয়ে নেব। তো ভালো মতো নাড়িয়ে নিলাম। এবার আমি অ্যাড করে দেব চিনি। তো চিনি দেওয়ার পর আবারও ভালো মতো নাড়িয়ে নেব। তো বন্ধুরা, নাড়িয়ে নিয়েছি, এবার আমি অ্যাড করে দেব গুঁড়ো দুধটা। তো গুঁড়ো দুধ লাহে লাহে দিতে হবে, অল্প অল্প করে। তো দিয়ে দিয়েছি, এবার আমি ভালো মতো নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়েছি, এবার জালের পালা, জাল হতেই হবে, জাল দিতে দিতে এটা এঁটে আসবে। তো বন্ধুরা, অনেক গাঢ় হয়ে গেছে দুধটা, আরও কিছু সময় জাল দিয়ে দেব। তো বন্ধুরা, এখন পুরোই ঘন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে, একদম জমে এঁটে গিয়েছে। তো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমার পাশে থাকবেন। আজ না হয় চললাম, বাই।